শাকসবজি খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তবে বিশেষ কিছু শাক রয়েছে যার মধ্যে রয়েছে অবিশ্বাস্য ভেষজ গুণ, অবিশ্বাস্য উপকারিতা পাওয়া যাবে। তো সেরকমই একটি শাক হলো নুনিয়া শাক। নুনিয়া শাক আখ খেতে এবং মিশ্র ফসলের জমিতে জন্মায়। ফাল্গুন থেকে জ্যৈষ্ঠ মাস পর্যন্ত পাওয়া যায়। নুনিয়া বা নুনখুড়িয়া শাক দেখতে কিন্তু প্রায় একই রকম, তবে নুনখুড়িয়ার পাতা নুনিয়া শাকের থেকে কিছুটা ছোট হয়। নানান রকম ঔষধি গুণ রয়েছে। এর পাতায় রয়েছে carboxylic acid, oxalic acid, sodium, potassium, vitamin E, thiamine, riboflavin, carotene সহ অন্যান্য প্রয়োজনীয় উপাদান। ননিয়া, নুনিয়া বা নুনখুড়িয়া আপনি যে নামেই ডাকুন না কেন, এ শাক কিন্তু খুবই পরিচিত। এটি আমাদের দেশের প্রায় সব এলাকাতেই পাওয়া যায়, তবে বিভিন্ন এলাকায় একে বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে। কোথাও বুলখুরিয়া, কোথাও নুনে শাক, কোথাও নুন শাক, নুনখুড়িয়া, ননিয়া, নুনিয়া বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে। তো আপনি যদি এই শাকটি চিনে থাকেন তাহলে কি নামে চিনেন বা কি নামে ডাকেন অবশ্যই কমেন্টসে জানাবেন। তো এই শাকটির কাণ্ড খুবই মসৃণ, লাল বা লালচে সবুজ রঙের এই ননিয়া শাক মাটিতে কাণ্ড ছড়িয়ে বিস্তার লাভ করে। এটির গিটে গিটে বা ডগায় সাজানো একটি লতা জাতীয় শাক। ননিয়া শাক আপনার লিভার, কিডনি এবং হৃদরোগে অনেক উপকারী। এছাড়াও ডায়াবেটিস এবং অ্যাজমা রোগ যাদের রয়েছে তাদের জন্য খুবই উপকারী, খুবই কার্যকরী একটি ঔষধি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এই ননিয়া বা নুনিয়া শাকের ঔষধি গুণ সম্পর্কে জানব। আপনি কোন কোন রোগ সারাতে, কোন কোন রোগের চিকিৎসায় ননিয়া শাক সেবন করলে উপকার পাবেন সে সম্পর্কে জানব। তার আগে বন্ধুরা রিকোয়েস্ট করছি, এখনও যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। পাশে যে বেল চিহ্ন রয়েছে সেখানে ক্লিক করলে যে অপশনগুলো আসবে তার মধ্যে অল অপশনটি সিলেক্ট করে দিবেন, এতে আমার ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর আপনি সাথে সাথে ভিডিওটি দেখতে পারবেন। তো বন্ধুরা আর দেরি করবেন না, আসুন আমরা জেনে নেই ননিয়া শাকের ভেষজ গুণাগুণ। ননিয়া শাক ডায়াবেটিস নিয়ন্ত্রণে খুবই উপকারী। নোনতা স্বাদের এই ননিয়া শাক আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে খুবই সাহায্য করবে। আপনি যদি ন্যাচারাল উপায়ে আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে চান তাহলে আপনার খাদ্য তালিকায় নিয়মিত এই শাক রাখতে পারেন। এই শাক যদি আপনি নিয়মিত সেবন করেন আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। আপনার দাঁতকে ভালো রাখতে সাহায্য করে ননিয়া শাক। দাঁত এবং হাড়ের ক্ষয় রোধে কার্যকরী ভূমিকা রাখে ক্যালসিয়াম এবং আয়রন। ক্যালসিয়াম এবং আয়রন এই ননিয়া শাকে পর্যাপ্ত পরিমাণে রয়েছে। তাই আপনি যদি আপনার রেগুলার খাবারে ননিয়া শাক রাখেন তাহলে আপনার দাঁত এবং হাড় মজবুত থাকবে, ভালো থাকবে। যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে, নিয়মিত পেট পরিষ্কার হয় না, তারা যদি কয়েকদিন নিয়মিত এই ননিয়া শাক সেবন করেন তাহলে পেটের সমস্যা দূর হবে। কারণ এতে প্রচুর পরিমাণে আঁশ রয়েছে যা আপনার কোষ্ঠকাঠিন্য নিরাময়ে সহায়তা করবে।
যাদের পাকস্থলীতে সমস্যা রয়েছে, খাবার ঠিকমতো হজম হয় না, অর্থাৎ হজম শক্তি দুর্বল, আপনার ডাইজেশন সিস্টেম ঠিকমতো কাজ করে না, তো এরকম সমস্যা যদি ভুগে থাকেন তাহলে আপনি ননিয়া শাক অবশ্যই সেবন করবেন। ননিয়া শাকে রয়েছে প্রচুর পরিমাণে খাদ্য আঁশ, যা আপনার হজম শক্তি বাড়ানোর পাশাপাশি পাকস্থলী কার্যকারিতাও বৃদ্ধি করবে। আপনার ডাইজেশন সিস্টেম অবশ্যই ইমপ্রুভ করবে যদি আপনি নিয়মিত ননিয়া শাক খান। ননিয়া শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে। আমরা সবাই জানি ভিটামিন এ আমাদের চোখের সুরক্ষার জন্য খুবই কার্যকরী, খুবই উপকারী। তো আপনি যদি ননিয়া শাক সেবন করেন তাহলে সেটি আপনার দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করবে, আপনার চোখের অনেক রোগ সারাতে সাহায্য করবে। অনেক সময় দেখা যায় কোনো কারণ ছাড়াই আমরা খাবার অরুচি বোধ করি, অর্থাৎ আপনার ক্ষুধা লাগছে না বা খেতে ইচ্ছা করছে না। তো যদি মুখে এরকম খাবার অরুচি হয় তো মুখের এই অরুচি ভাব দূর করার জন্য আপনি ননিয়া শাক সেবন করতে পারেন। ননিয়া শাক খুবই উপকারী আপনার এই অরুচি ভাব দূর করতে, আপনার খাবারের রুচি ফিরিয়ে নিয়ে আসতে সাহায্য করবে ননিয়া শাক। এটি জিহ্বায় জমে থাকা স্তর দূর করে, ফলে জিভে স্বাদ ফিরে আসে। ননিয়া শাকে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, আঁশযুক্ত একটি শাক। তো আপনি যদি এই শাক নিয়মিত সেবন করেন তাহলে আপনার মেটাবলিজম ক্ষমতা খুবই উন্নত হবে, যার কারণে আপনার হজম শক্তি বৃদ্ধি পাবে এবং মেটাবলিজম উন্নত হওয়ার কারণে আপনি আপনার শরীরের মেদ ঝরাতেও উপকার পাবেন আপনি যদি নিয়মিত ননিয়া শাক সেবন করেন। যাদের ইমিউনিটি সিস্টেম কিছুটা দুর্বল, রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তারা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য ননিয়া শাক সেবন করতে পারেন। ননিয়া শাক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এই শাকে রয়েছে রোগ প্রতিরোধ করার মতো অনেক রকমের পুষ্টিগুণ, ভিটামিন এবং খনিজ উপাদান। তাই আপনি যদি নিয়মিত ননিয়া শাক সেবন করেন তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, ইমিউনিটি সিস্টেম বুস্ট হবে। এই শাকের পাতা এবং ডাঁটা যদি আপনি রস করে নিয়মিত সেবন করেন তাহলে আপনার রক্ত পরিশোধন হয়। এতে রক্তে মিশে থাকা ক্ষতিকর উপাদান, টক্সিনস মলমূত্রের সাথে বেরিয়ে যায়। অর্থাৎ আপনার রক্তকে পরিশোধন করতে, পরিষ্কার করতে আপনি নিয়মিত ননিয়া শাক সেবন করতে পারেন। এতে আপনার রক্ত যেরকম পিউরিফাই হবে, সেই সাথে শরীরে বিষাক্ত পদার্থ, বিভিন্ন ধরনের টক্সিনস বেরিয়ে গিয়ে আপনার শরীরকে শুদ্ধ করবে। আপনার চোখ উঠলে চোখে ময়লা জমে এবং চোখ খোঁচা খোঁচা ভাব হয়, তো তখন যদি আপনি ননিয়া শাকের রস চোখে 2-1 ফোঁটা করে দেন তাহলে কিন্তু আপনার চোখ ওঠার সমস্যা, চোখের জ্বালা কমে যাবে। অর্থাৎ আপনার চোখকে সুরক্ষা দিতে, আপনার চোখের অনেক সমস্যা দূর করতে সাহায্য করে এই ননিয়া শাক। তাই চোখকে ভালো রাখার জন্য ননিয়া শাক সেবন করবেন, আর চোখ উঠলে, চোখে যন্ত্রণা হলে ননিয়া শাকের রস চোখে দিবেন, এতে অনেক উপকার পাবেন। ননিয়া শাকের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, যা আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। আপনি যদি হাই ব্লাড প্রেশারের রোগী হয়ে থাকেন তাহলে আপনার এই বিপি কন্ট্রোলে রাখার জন্য, আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখার জন্য আপনি নিয়মিত নুনিয়া শাক সেবন করবেন। আপনার ডায়াবেটিস যেমন কন্ট্রোলে থাকবে, আপনার উচ্চ রক্তচাপও কন্ট্রোলে থাকবে। যাদের তোতলামির সমস্যা রয়েছে, কথা বলতে আটকে যায়, তো তারা যদি নুনিয়া শাকের রস কিছুক্ষণ মুখে ধরে রেখে ফেলে দেন এবং এভাবে কিছুদিন ব্যবহার করেন, তাহলে তোতলামি ভাব অনেকটাই কমে যাবে। দীর্ঘদিন ব্যবহারে তোতলামি ভালো হয়ে যেতে পারে।
অনেক সময় দেখা যায় শরীরে হঠাৎ করেই বিষাক্ত কোনো কিছু লেগে যায়, যার কারণে গা চুলকায়। তো এরকমটা যদি হয় তাহলে নুনিয়া শাক বেটে আপনি কিছুটা গরম করে আপনার যে স্থান জ্বালা করছে বা চুলকাচ্ছে সেখানে যদি আপনি প্রলেপ দেন তাহলে এই জ্বালাভাব কমে যাবে, আপনার চুলকানি আর থাকবে না, ঠিক হয়ে যাবে। বাচ্চাদের কাশি ভালো করার জন্য নুনিয়া শাক ব্যবহার করতে পারেন। বাচ্চার যদি কাশি হয় তাহলে নুনিয়া শাক থেতো করে এই রস আপনি হালকা গরম করবেন, তারপর সেই গরম রস হালকা গরম অবস্থাতেই বাচ্চাকে খাওয়াবেন, এতে বাচ্চার কাশি দ্রুত ভালো হয়ে যাবে। আর যাদের আমাশয়ের সমস্যা রয়েছে, দীর্ঘদিন যাবৎ পুরাতন আমাশয়ে ভুগছেন, কোনোভাবেই আমাশয় ঠিক হচ্ছে না, এরকমটা যদি হয়ে থাকে তাহলে ননিয়া শাক থেতলে এর রস হালকা গরম করে মধুর সাথে মিশিয়ে যদি সকাল বিকাল সেবন করেন তাহলে আমাশয় ভালো হয়। আমাশয়ের চিকিৎসায় খুবই কার্যকরী, খুবই ফলপ্রসূ একটি পদ্ধতি। আপনার আমাশয় অবশ্যই ভালো হবে আপনি যদি এই পদ্ধতি অবলম্বন করেন।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আশা করছি আপনাদের ভিডিও ভালো লেগেছে। আপনারা এতক্ষণে লাইক দিয়ে দিয়েছেন, এখনও যদি না দিয়ে থাকেন, ভুলে গিয়ে থাকেন, তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিন, ভিডিওটি শেয়ার করবেন আর অবশ্যই কমেন্টসে জানাবেন ভিডিও কেমন লাগছে। তো ভালো থাকবেন সবাই, নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।